অনলাইন জগতে খুব প্রতারকে হয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আশা করি থাম্বনেল দেখে বুঝছেন ভিডিওটা কি নিয়ে। তো Doyel Agro সেই তারা কি নিয়ে ভাইরাল তারা। তো তারা তালিম ভাইকে তো দেখলাম বর্তমান অবস্থায় এখন মানে কোন জায়গায় আছে। তো এই দেখতেছেন ভিডিওর মধ্যে যাকে দেখতেছেন, তো সেই দেখছে বর্তমানে তো তারা আর তালিমকে। তো পাতলা পাতলা মানে পাতলা ওরা কি জানি কয় বন্ধু, পাতলা কি জানি কয় বন্ধু, তো পাতলা পাড়া মানে ভোট করে। তো ওই জায়গায় দেখছে মানে তারা ই হবে মানে। তো তারা এখন বর্তমান অবস্থায় তো তালিম ভাইয়ের বাসায় আছে। তো তারাকে তালিম ভাই বিয়ে করছে, বিয়ে করার পর মানে তাকে ভোটার বানাবে। তো এখন তো সে ভোটার না। তো পাতলা মানে পাতলা পাড়া যে ভোট ঘর সে জায়গায় আমার বন্ধু দেখছে, যাকে দেখলেন একটু আগে ক্যামেরার সামনে, তো সে দেখছে। তো সে দেখে আমাকে বললো, তো তালিম ভাইয়ের সাথে তার সাথে কথা হয়েছে, কথা হওয়ার পরে বললো ভাই এই জায়গায় আসছেন কিসের জন্য? বলছে তারাকে ভোটার বানাইতে আসছে। তো ভোটার তাকে বানাবে, বানানোর পর যে কোনো একটা হয়তো কাজ আছে তার জন্য ভোটার বানাবে, কারণ ভোটার ছাড়া কোনো দাম নাই। তারা কিন্তু এখন বর্তমানে যে ভোটার নাই। তো দেখতেছেন Doyel Agroর ওই জায়গা থেকে তারা আইসা পড়ছে। তো Doyel Agroর ওই জায়গায় আর ভিডিও করে না এখন, Doyel Agroর ওইরকম মানে ভিউ আসবে না, তার কারণে ওই যে দেখতেছেন একটা মুরব্বী নিয়ে তারা তারা নাম বলতেছে, তো ভিউ আসবে না তার জন্য, মানে তার জন্য তার নামটা মানে ইউজ করতেছে ভিডিওর মধ্যে, মানে ভিউ না আসার কারণে। তো ভাইরাল টপিক এখন বর্তমান তারা, তো তারা এখন আপনারা জানেন বর্তমানে এখন কোথায় আছে, তো তালিম ভাইয়ের সাথে আছে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, আপনাদের এইটুকু মানে কথা বলার ছিল। তো ভাইরাল টপিক তারা, তো তারা Doyel Agro এখন ওই জায়গায় নাই। তো আমার জানা মতে খুব ভালো একটা কাজ হয়েছে, কারণ সে খুব একটা যে ভালো মানুষ, সে ভালো মানুষ না, আসলে লোক দেখানোর জন্য মানে ভিডিও করে। তো লোক দেখানো দান করে, এই সমস্ত দানের কোনো দাম নাই কে ভাইয়েরা। তো আপনারা জানেন এই সমস্ত দানের কোনো দাম নাই, কারণ যে দান করাই থাকতো তাহলে মানে লোক দেখাতো না, ক্যামেরায় কোনো ভিডিও মিডিও কিচ্ছু করতো না। তো এটা লোক দেখানোর ভিডিও, লোক দেখানোর দান। তো এই সমস্ত ব্যাপারে যে বিশ্বাস করবেন তারাই মনে করেন আশি করে ধরা খাইবেন, কারণ মনে করেন অনলাইন জগতে খুব প্রতারকে হয়ে গেছে গা। তো মানে আপনাদেরকে একদম ইমানদার সাইজে মানে আপনাদেরকে প্রতারিত করব। তো আসলেই মানে তারা মেয়েটার মানে সৎ মানে সৎই নিছে, মানে সুযোগের সৎ ব্যবহার করছে, কারণ তাকে দিয়ে লাখ লাখ টাকা কামাবে, তারা যদি বিশ ত্রিশ হাজার টাকা দেয় তাহলে কি এটা কি সম্ভব? এটা সম্ভব না। এটা আপনি দিলে আপনি নিজেও মানবেন না, কারণ মানুষে এখন বোঝাই নাই এরকমভাবে। তো Doyel Agro দেখতেছেন এরকম একটা ই করছে। তো আসলে আমার এই ভিডিওর মাধ্যমে অনেক অনেক খারাপ বলতে পারেন, কিন্তু যা সত্য তাই, আমার চোখে যা পাচ্ছে আমি তাই বলছি। কারণ আপনি কয়জনের মুখ আটকে রাখবেন, কারণ অনেক মানুষে অনেক কথা বলে। তো আশা করি সবাই ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।